ফেসবুক প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজ করে সফলতা অর্জন করা খুবই একটি কঠিন কাজ। আপনার হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার, তারা খুব স্বপ্ন নিয়ে ফেসবুকে কাজ শুরু করে, কিন্তু তারা ফেসবুকে দীর্ঘদিন ধরে পথ চলতে পারে না, দীর্ঘদিন ধরে কাজ করতে পারে না। তাদের মধ্যে ধৈর্য কম, হতাশা বেশি। যে লোকগুলোর মধ্যে ধৈর্য কম, হতাশা বেশি, দুশ্চিন্তা বেশি, এই লোকগুলা কোনো কাজেই সফলতা পায় না। তারাই সফলতা পায় যাদের মধ্যে যথেষ্ট ধৈর্য রয়েছে, যাদের মধ্যে যথেষ্ট পরিশ্রম করার টেন্ডেন্সি রয়েছে। আপনি যদি ফেসবুকে সফলতার মুখ দেখতে চান, আপনি যদি ফেসবুকের টাকা পকেটে ঢোকাতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, ফেসবুকিং সম্পর্কে আপনার আলাদা একটা ধারণা বা কনসেপশন থাকতে হবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে ধারণা না থাকে, আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে না পারেন, আপনার মধ্যে যদি সৃষ্টিশীল জ্ঞান না থাকে, আপনার মধ্যে যদি অভিনয় দক্ষতা না থাকে, আপনার মধ্যে যদি জড়তা থাকে, আপনার মধ্যে যদি লজ্জা থাকে, তাহলে ফেসবুকে আপনি সফলতা পাবেন না। সেই লোকগুলোই ফেসবুকে সফলতা পায় যাদের মধ্যে যথেষ্ট ধৈর্য রয়েছে, যাদের মধ্যে ক্রিয়েটিভ নলেজ রয়েছে, সৃষ্টিশীল জ্ঞান রয়েছে, অভিনয় দক্ষতা রয়েছে, লজ্জা নেই এবং অভিনয় দক্ষতার মাধ্যমে মানুষের মন জয় করতে পারে। এই লোকগুলো ফেসবুকে সফলতা পেতে পারে। আপনি দেখবেন হাজারকে হাজার লোক কন্টেন্ট ক্রিয়েট করতে আসছে, 2 মাস, 3 মাস, 6 মাস কাজ করে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। এই লোকগুলো সফলতা পাবে না। তারাই সফলতা পাবে যারা ধৈর্য সহকারে দীর্ঘদিন ধরে কাজ করবে। তাতে 1 মাস হোক, 2 মাস হোক, 6 বছর হোক, 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, এই লোকগুলোই দিন শেষে সফলতার মুখ দেখতে পারবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে ক্রিয়েটিভ নলেজ প্রয়োগ করে, আপনি যদি সৃষ্টিশীল জ্ঞান ব্যবহার করে রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করতে পারেন, যে ভিডিওর প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে, যে ভিডিওর প্রতি মানুষের একটা মনোযোগ থাকবে, যে ভিডিওর প্রতি মানুষের একটা ভালোবাসা থাকবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। প্রথমত হলো আপনার ভিডিওটার প্রতি বেশি ফোকাস দিতে হবে। ফেসবুকের গাইডলাইন জানার পাশাপাশি আপনাকে ভিডিওর প্রতি বেশি ফোকাস দিতে হবে, ভিডিওর প্রতি বেশি মনোযোগ দিতে হবে। আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, মানে সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টের প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন তৈরি করে, যে কন্টেন্ট থেকে মানুষ বিনোদন নিতে পারে অথবা শিক্ষা গ্রহণ করতে পারে অথবা আবিষ্কার সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে। এই জাতীয় ভিডিওগুলো যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। কিন্তু আপনি যদি গতানুগতিক ভিডিও তৈরি করেন, আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে না পারেন, তাহলে মানুষের মন জয় করতে পারবেন না, কখনোই সফলতার মুখ দেখবেন না। তাই আমি আপনার প্রতি রিকোয়েস্ট করব বা আপনার প্রতি আমি অনুরোধ করব, ধৈর্য সহকারে কাজ করুন, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করুন এবং যে ভিডিওর প্রতি যেন মানুষের একটা অ্যাট্রাকশন থাকে, মানুষের একটা ভালোবাসা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।